ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন ৯ আগস্ট শনিবার এবছর পবিত্র রাখি পূর্ণিমা। এই পবিত্র রাখি পূর্ণিমার দিন আপনার রাশি মেনে আপনাদেরকে বলবো এমন কয়েকটি কাজ আছে যেগুলো এই পবিত্র রাখি পূর্ণিমার দিন এই ধনু রাশির জাতক জাতিকারা যদি একটি বার করে ফেলতে পারেন, তাহলে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং দীর্ঘদিন ধরে আপনার কাজে উন্নতি হচ্ছে না এবং কাজে বাধা এবং আপনার সংসারে অশান্তির ঝুটঝামেলা লেগেই আছে, তাহলে আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো একদম মনোযোগ সহকারে শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। এবং ভিডিওটি শোনার পর আপনারা যদি মনে করেন যে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, আপনারা অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি দেখে 100% কিন্তু উপকার পাবেন, সেটা আমি একদম লিখে দিতে পারি। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই ভিডিওটি শুনুন, আর শোনার পর ভালো লাগলে লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক এই ধনুরাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। ৯ আগস্ট শনিবার রাখি পূর্ণিমা, আর এটি অত্যন্ত পবিত্র একটি তিথি। এই দিন বাড়িতে যে কোনো মাঙ্গলিক কাজকর্ম করা খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় এই দিন বোনেরা দাদা এবং ভাইদের মঙ্গল কামনা করে তাদের হাতে রাখি পরিয়ে দেন। আর রাখি যে শুধু কারুকার্য তা রেশমি সুতো তা নয়, এর মধ্যে লুকিয়ে রয়েছে ভাইদের জীবনের নানা সমস্যার সমাধান। আর রাখির দিন বিশেষ কিছু টোটকা পালন করলে জীবন এবং সংসারে মঙ্গল হয়। আবার ঠিক সেরকমই ভাইয়ের জীবনেও নেমে আসে মঙ্গলময় সময়। আর এদিন বোনেরা হাতে মেহেন্দি পরেন, ভাইদের হাতে রাখি পরান, তাদের দীর্ঘায়ুর কামনা করেন। অন্যদিকে ভাইয়েরা বোনেদের উপহার দেন, বোনেদের রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এছাড়াও রাখি বন্ধনের দিন সুখ ও সমৃদ্ধি প্রাপ্তির জন্য বিশেষ করে আপনারা যদি এই রাখি বন্ধনের দিন মনে করা হয় কিছু উপায় আছে করতে পারলে ধনলাভের জন্য বিশেষ বলে মনে করা হয়। আর এই উপায় জীবনে উন্নতি ও সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়। এই উপায়গুলি করলে আপনারা আপনাদের রাশি অনুযায়ী তাহলে আপনারা কি কি উপকার পাবেন আপনাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওতে সেই বিষয়ে জানাবো, তাই আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
রাখি পূর্ণিমার দিন রাশি মেনে বাড়িতে শ্রীবিষ্ণুর পুজো করা হয়। এর ফলে বাস্তু কল্যাণ হয়। এই দিন বাড়ির লক্ষ্মী দেবীকে 5 রকমের ফল, মিষ্টি, 5 রকমের ফুল দিয়ে পুজো করতে পারলে খুব ভালো হয়। বাড়িতে বিষ্ণুর পুজো করতে না পারলে লক্ষ্মী দেবীকে 5 রকমের জিনিস দিয়ে পুজো করার চেষ্টা করুন। এই উপায় করলে পাওয়া যাবে মা লক্ষ্মীর কৃপা। রাখি বন্ধন উৎসবের দিন এই উপায় করলে অনেক লাভ পাওয়া যায়। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এরকম করলে জীবনে অগাধ ধন সম্পদ পাওয়া যায়, উন্নতি আসে, কাজে বাধা দূর হয়ে যায়। এবং বাধা দূর করার উপায়, আপনার যদি কোনো কাজে বাধা থাকে, সেই বাধা দূর করার জন্য আপনারা বারংবার বাধা আসছে, কোনো কাজ সময় মতো হচ্ছে না দেখেন, তবে এর থেকে রেহাই পেতে রাখি উৎসবে শ্রাবণ পূর্ণিমার দিন ভগবান গণেশের পুজো করুন। এর জন্য গণেশজির মূর্তি বা ছবির সামনে লবঙ্গ সুপারি রেখে পুজো দিন। এরপর যখনই কোনো বিশেষ কাজের জন্য যাবেন, তখন নিজের কাছে এই লবঙ্গ ও সুপারি রেখে দেবেন। কাজে আপনি অবশ্য সফল ফল পাবেন। এবং আর্থিক সংকট যদি দূর করতে চান, তাহলে আপনার রাশি অনুযায়ী আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য রাখি পূর্ণিমার দিন মাটির লাল রঙের ঘোড়ায় একটি নারকেল রেখে ঘোড়াটি লাল কাপড় দিয়ে ঢেকে প্রভাবিত জলে ভাসিয়ে দিন। কিছু সময়ের মধ্যে ধনের প্রবাহ বাড়তে থাকবে এবং আপনার হাতে যে কোনো দিক থেকে অর্থ আসতে শুরু করবে। উন্নতি পাওয়ার উপায়, মনে করা হয় রাখির দিন মা লক্ষ্মীর পুজো করুন আর লক্ষ্মী দেবীকে 5 ধরনের মেওয়া দেওয়া ক্ষীরের ভোগ দিন। এরপর ওই প্রসাদ শিশু, বিশেষ করে কন্যাদের মধ্যে বিতরণ করে দিন। চাকরি ও ব্যবসায় উন্নতি পাওয়া যাবে। এবং আটকে থাকা ধন পাওয়ার উপায়, আপনি কাউকে যদি টাকা ধার দিয়ে থাকেন, দীর্ঘদিন ধরে সেই টাকা আদায় করতে পারছেন না, তাহলে রাখি পূর্ণিমার দিন কর্পূর জ্বালিয়ে তা দিয়ে কাজল তৈরি করুন। এরপর একটি কাগজে কাজল দিয়ে সেই ব্যক্তির নাম লিখুন যার কাছে আপনার টাকা আটকে রয়েছে। এরপর কাগজটিকে কোনো পাথর দিয়ে চাপা দিয়ে দিন। শীঘ্রই আপনার আটকে থাকা টাকা আপনি পেয়ে যাবেন। এছাড়াও রাখি পূর্ণিমার দিন সূর্যদেবকে অর্ঘ্য দিতে যেন ভুল হয় না। এই দিন প্রত্যেকের উচিত সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া, এতে সংসারে খুবই মঙ্গল হয়।
এবং এই দিন সকল এবং সন্ধ্যাবেলা, সকাল এবং সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালবেন। এবং রাখি পূর্ণিমার দিন সকালে স্নান সেরে গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢালুন। 11 বার সেই গাছ প্রদক্ষিণ করুন, মনের কামনা জানান, তাহলে ইচ্ছা পূরণ হবে। এবং স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট মধুর করতে এই দিন চন্দ্রদেবকে কাঁচা দুধের মধ্যে সামান্য চিনি, আতপ চাল মিশিয়ে অর্পণ করুন। এবং এই দিন ভাই বোন উভয়ই লক্ষ্মী দেবীকে গোলাপের আতর, সুগন্ধি ধূপ এবং লাল ফুল অর্পণ করে পুজো করুন। পুজোর শেষে অবশ্যই কর্পূরের আরতি করতে হবে, এতে ভাই বোনের সম্পর্ক অটুট থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি এই রাখি পূর্ণিমা, পবিত্র রাখি পূর্ণিমার দিন ৯ আগস্ট আপনারা কোন কার্যকারী টোটকাগুলি করবেন, তাহলে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। অবশ্যই শনিবার রাখি পূর্ণিমার দিন আপনার রাশি মেনে যদি করতে পারেন, বাধা দূর হবে, আর্থিক সংকট দূর করার উপায়, উন্নতি পাওয়ার উপায়, আটকে থাকা ধন পাওয়ার উপায়। এবং রাখি পূর্ণিমার দিন আপনারা 11 বার সেই গাছ, অশ্বত্থ গাছ প্রদক্ষিণ করলে, মনের কামনা জানালে আপনার ইচ্ছা পূরণ হবে এই সমস্ত কাজগুলি করলে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই একটি একটি করে পয়েন্ট আমি জানাতে পেরেছি। তাই বলবো, ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয়।